হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা বহুদিন পরে শাটারিং খুলবার নিয়ে গেছি, শাটারিং ঢেলাতে এসেছিলাম, আজকে খুলবার নিয়ে গেছি। তিনজনে দুইজনে খুলতেছে, আমি ক্যামেরা ধরে রয়েছি, আপনারা দেখতে। আর বর্তমানে আমাদের শাটারিং খুলতেছে আমাদের কাকু ময়না নালি। বর্তমানে শাটারিং খুলতে খুব রিস্কের কাম, এই কামগুলা করুন লাগে আমাদের। শাটারিং খুলতে গেলে যদি হঠাৎ বাই চান্স একটা শাটারিংয়ের তক্তা পড়ে যায়, মানুষের মাথা ফাইটে যেতে পারে। রিস্ক, বহুত রিস্ক নিয়ে করুন লাগে, খুব দেখে শোনা করুন লাগে। কাকু ভালো ভালো করতেছে, বুঝাই দিচ্ছে, আপনি ভালো লাহে লাহে করবেন, খুলতে জানেন কোনো কষ্ট হয় না, হিসাবে খুলবেন আপনি। প্রায়তি আমাদের শাটারিং খোলা শেষ। এখন বর্তমানে অল্প করে তক্তা আছে, দুইটা তক্তা আছে, দুইটা তক্তা খুললিতে আমাদের শাটারিংয়ের কাম শেষ হয়। আর কাকু কি কয়, কামের কি জ্বালা, আপনারা দেখতে থাকুন। আর ভিডিওটা বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন, দেখবেন, বুঝতে পারবেন।
বাস না লাগলে পুকুরে ঠেঙ্গা পারতো না।
হ্যাঁ, কাম করে কি জ্বালা দো।
ভালোই লাগে। বগল ফেলাম কেন আলুলা।
কাম করে খারাই না পানি খানা।